আসতে দে, আমি তো ভাবছি তুই ছোট মানুষ, তুই পারবি না, তোর এটা তো বড় কে। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
ভাবি ইয়ে ভাই বাড়ি নাই?
তোর ভাই বিদেশে, তুই জানোস না?
হ্যাঁ ভাই বিদেশ গেছে
হ্যাঁ, এক সপ্তাহের উপরে গেছে।
এক সপ্তাহ।
হ্যাঁ। আচ্ছা, তোরা তো বলত কে, তোর মতো দেওয়ার থাকতে যদি আমার কষ্ট করা লাগে,
হ্যাঁ কে? হুম
আমার তো জৈবন আছে নাকি?
না সে তো আছে, তার জন্য ভাই আছে, আর আমি দেখি কি করবো।
আরে তোর ভাই তো বিদেশ, বিদেশ থেকে কি মোবাইলে সবকিছু পড়াশোনা দিয়ে লাগবে নাকি?
হুম ভাই তোর মোবাইল প্রোডাকশন আবার কেউ দেয় না কি?
বল সুদা,
দেখেন কি বলতে চাচ্ছেন আপনি তো।
তোর মতো দেওয়া থাকতে যদি আমার উপাস থাকা লাগে, তাহলে তোর মতো দেওয়াটা কি করবো কল?
হ্যাঁ তোমার কাছে আমি আসি আর মানুষ দেখে এরকম ধরে বিন্দে থুয়ে দিই।
আরে কেউ দেখবো না, রাত্রে যখন বারোটা বাজবো না তখন আইবা, যখন সবাই ঘুমাই পড়বো তখন জানলা আছে না, জানলাটা যাইয়া লাঠি দেয় একটু খোঁচা দিবা, নাহলে আমার মোবাইলে মিস কল দিবা, তাহলে আমি বাইরে যাবো।
হুম হুম হুম
খোঁজো না কে?
লাঠিতে কি জানলায় খোঁজা দেবো না যে জায়গায় দেওয়ার কথা ওই জায়গায় দেবো?
আর আমারে খোঁচা দিবা হালকা ভাবে, তাহলে আমি বাইরে যাবো।
তোমারও দেবো? ও জানলাতে খোঁজা দেবো, তাও ভালো।
ও
আমি মনে করলাম তা জানলাতে রাত্রি আসার দরকার কি?
আর কইও না, দিন হইলে যেমন তেমন বুঝছো, রাইত হইলে না আমার উত্তেজনা বাইরে যায় একদম।
স্বামী বিদেশ থাকলে ওইরকমই হয়। ওইটা আমার কাছে আসছে
তা তোমার মতো দেওয়া থাকতে যদি আমার কষ্ট করা লাগে তাহলে কেমন হয় কও? আর জানো বেগুনটা কাম করি, আর বেগুনের দাম বর্তমানে বেড়ে গেছে একশো টাকা কেজি বর্তমানে। বেগুনের যেই দাম, মনে কর বেগুনের বাজার তো আর আতেই দেওয়া যায় না, আগুন ধরার দাম।
তো বেগুন দিয়ে কাজ হয়।
বেগুনটা কাজ করতে তো মজাই পাই না, তৃপ্তি পাই না, এর লেগে তো তোমার কইতেছি।
আমার মনে হয় কি জানেন ভাবি, আপনার ওই ওই যে কি জানো ওই যে ওই জায়গার নাম ময়মনসিং, ময়মনসিং ময়মনসিংহে যে বেগুন আছে না, ওই মাল লাগবে।
আরে ময়মনসিংহের বেগুন কও, ঢাকাই বেগুন কও, চুয়াডাঙ্গার বেগুন কও, তারপর তোমার ইয়া বরিশালের বেগুন কও, সব দেশের বেগুন দিছি, কাম হইতেছে না।
তাহলে ঝিনাইদহের কলা
কলাও দিছি, তাও কাম হইতেছে না।
আছে না?
না, শসা দিছি, গাজর দিছি, তারপরে কলা দিছি, বেগুন দিছি, মানে কোনটায় কোনো কিছু হইতেছে না, তৃপ্তি পাইতেছি না।
মূল মূল টেস্ট করেছেন?
মূলাও দিছি, ধুন্দুল আছে না সিসিঙ্গা হেয়াও দিছি, মানে কোনোটায় কোনো কিছু হইতেছে না।
দিছেন তাই তো কোনো জায়গায় বাদ দেনি। তা ভাই কি বাল ছিঁড়ে ভাই কি করে গেছে তাহলে?
আর আমার মনে করো লাগে প্রতিদিন, তোমার বাইক আছে সাত দিন, মানে এক সপ্তাহের উপরে গেছে বিদেশ।
ও লাগে যখন প্রতিদিন তাহলে জাতি দেওয়ার দরকার কি?
অনেক কি আছে সংসারে তো বোঝো, টাকা পয়সার দরকার আছে, ছেলে মেয়ে আছে,
এদিক সংসারের জ্বালা আমার ভাই, আর এদিকে তোমার যৌবন জ্বালা তোমার নাকি? তা তো ঠিক আছে, হ্যাঁ বলছো যখন তাহলে আর কি করার। হ্যাঁ যখন বলছো তাহলে তো হ্যাঁ
কিন্তু তোমার তো যে জ্বালা মিডিয়াম তুমি পারবা, তুমি তো পিচ্ছি মানুষ।
তাহলে শুরু করি দেখি পারি কিনা।
হ্যাঁ আগে দাঁড়াও, আমরাও ছোট রয় না, আমার মাপা লাগবো, মাপে দেখুন বড়।
হ্যাঁ মা পা কি তোমার মা পা লাগবে না।
আরে খাও দেখে আসতে দে, আমি তো ভাবছি তুই ছোট মানুষ, তুই পারবি না, তোর এটা তো বড় কে। কথা আছে না, ছোট বসে জাল বেশি।
আর না ছেড়ে দে, আমি তোর পা দিলে তো চেয়ার পারতাছি না।
হ্যাঁ থাক।
ওই ওঠ।
এইবার ওঠ না কে, এইবার উঠবো কে?
আল্লাহ রে, জায়গা কালে ছিঁড়ে বাইরে গেছে গা।
ও ছিঁড়েই যায়, ছিঁড়ে যায় বলে আমার কেউ দিতে চায় না।
আমি দেখছি ছোট মানুষ, তুই পারবি না।
হ্যাঁ পারি কি না পারি এবার তো বুঝবা, আসতে যখন বলছো ভাই তার বাড়ি নেই।
তুই মানুষ এত ছোট, তোর এটা তো মোটা হইলো কেমনে, বড় হইলো কেমনে?
ও আল্লাহ দান, আর কি করার। যাক ভাবি তাহলে প্রতিদিন আসবো এবার তো নাকি?
আর তুই তো তুই তো বিয়ে শাদি করছ, তো বড় হইলো কেমনে?
বিয়ে করেনি বলেই তো এখনো জিনিসটা টাটকা আছে।
শোন, তুই মাঝে মাঝে আসবি, তোর যা কিছু লাগে।
মাঝে মাঝে কে প্রতিদিন আসবে এবার তো।
হ, আর যা কিছু লাগে আমি দিন তোর, বুঝছো? হাত খরচের টাকা।
ঠিক আছে তাহলে আর কি করার, তাহলে ভাবি যাই। হ্যাঁ হ্যাঁ রাত্রি তাহলে আজকে ঠিকই যাবানি নাকি?
আসুন, রাইতে আইস কিন্তু একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই হয়।
তাহলে তাহলে ভাবি যাই। হ্যাঁ
না, আরেকবার ইয়া দিয়ে গেলে ভালো হতো না?
ভাই কি বাড়ি আসবে নি? ভাই কি বাড়ি আসবে নি এর মধ্যে?
হ্যাঁ, তোর বাইক আছে পাঁচ বছর লেগে বিদেশ, কেবল হয়েছে এক সপ্তাহ।
ভাই কি বাড়ি আসবে? তাহলে আর কি চিন্তা, পাঁচ বছর আমি আছি, তুমি টেনশন করবে না।
পাঁচ বছর তোর দেখে আসছিলাম, আবার যখন তোর ভাই যাবো গা, ভাই এলে তোর বাড়িতে ছিলাম, আর তুই জানাবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আর তুই যে সুখটা দিছিস জানোস, তোর ভাই আমার এই সুখটা দিতে পারে না কোনোদিন।
ঠিক আছে ভাবি, তাহলে যাই, আমি চলে যাই।
আমি জানো সেই তৃপ্তি পাইছি,
আপনি যেভাবে ধরেছেন তাতে মনে হচ্ছে আবার ঘরে নিয়ে যাবেন।
তোর তো ছাড়তে ইচ্ছা করতেছে না।
থাক ভাবি, আমার পরে আসবানি।
আরে আবার আজ কিন্তু।